দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমানোর আগে মানুষ একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, ঘুম দেওয়ার মালিক যিনি, চেতন করার মালিক তিনি। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই বেটা যে কইল হামাক নামায় কে, এক নামানোর কেউ নাই। আল্লাহ বলতেছে একটু ধৈর্য ধর, 15.5 বছর একটু ধৈর্য ধরার দরকার আছে না নাই? রাত 3টার সময় একটা ভূমিকম্প হচ্ছে, খালি বিল্ডিং দুইবার, একবার আরেকবার। এই ঝাঁকিতে এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পর্যন্ত পরার সময় পায়নি, ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামায়লা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ কয় 24 সালে যদি নিরপেক্ষ নির্বাচন দিত এরকম ন্যাংটা হয়ে নামা লাগতো না। ধরে কোন কথা ঠিক না? দিছে ব্যায়ামী নির্বাচন, ব্যায়ামী।
নয়টা কোন নয়টা কোন নয়টা কোন যাবে, আর বাদ বাকি এমনি এমনি দিছে 150 200।
এখানে 9টা আছে। তুমি কুটি, তুমি সোনার চান কুটি আছিলে রে? হ্যাঁ, এর মতো যদি একটা আদায়কারী 9টা কোরআন শরীফ বাদেও এক খাবার টাকা যাচ্ছে, এরা খালি ভিতরে নামবে, তাহলে তো আমার আদায় লাগে না, খালি ওয়াজ দিয়ে কাম সারি।
মানে এখানে
যাও ময়না, তুমি আবার দাও, তুমি আবার দাও, যাও মহিলার মতো তুমি গেলে কি হবে, ছোট মানুষ কিছু।
মহিলা প্যান্ডেল।
কিছুদিন আগে, কয়েকদিন আগে মারা গেছে আলাউদ্দিন আলতাফের ভগ্নিপতি বলে।
আলাউদ্দিন মারা গেছে, তার রুহের মাগফিরাতে কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে। আল্লাহ কবরকে জান্নাতে টুকরা বানায় দেন, জোরে কোন আমিন। একটু জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমার সঙ্গে সকলে পড়েন, তুইজ্জু মান তাশা পড়েন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, ন্যাংটা করা নামানার মালিক। কথা কয় না? আপনারা বলেন তো, কাউয়া কাদের যেভাবে পলালো, এটা কি কাপড় কিনতে? বুঝতে পারতেছেন না? আয় রে, পলাবো না, পলাবো না, দরকার হলে ওই ফখরুলের বাড়ি যাবি। ফখরুল মাদ্রাসার যতটা টাইলস থাকবে সব বলবি। তাই না বলি, একটা বলি বলি দান দুই রকম, একটা হলো গোপন দান, একটা প্রকাশ্য দান। আল্লাহ রাসূল একটা জিহাদের ময়দানে বললেন, আজকে কোনো গোপন দান চলবে না, প্রকাশ্যে কে কত দিবে। কারণ প্রকাশ্য দান একজন দেয় আর একজন উৎসাহ পায়, আর গোপন দান মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান ধোঁকা দেয় গোপনে, তো কম দে কম দে। এদের ব্যাগের মধ্যে যে টাকা দেওয়া হয়, এটা কি গোপন না প্রকাশ্যে? গোপন। আপনি দেখবেন বড় একটা লোক নাই, খালি 10 টাকা পুরা।
এই জন্য গোপন দান হলো কোনো ধনী মানুষ হঠাৎ গরিব হয়ে গেছে, ধনী মানুষ ঋণগ্রস্ত হয়ে গেছে, ধনী মানুষ সম্মানিত মানুষ, তখন আপনি ডান হাতে দিবেন, বাম হাতে যেন না জানে, কারণ তার সম্মান দিয়ে খেয়াল করে আপনি মাইকিং না করে গোপনে দিবেন, এটা গোপন দান। আর মাদ্রাসার যত টাইলস লাগবে সমস্ত টাইলস আজকের এই শুভ দান করবে, জোরে বলেন মারহাবা। মাদ্রাসাকে যে সুন্দর করে দিল, তার আপনজন যারা কবরে গেছে আল্লাহ তাদের কবরকেও তুমি সুন্দর করে দাও। আল্লাহ তার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা আছে তুমি দুনিয়াতে সুন্দর করো, আখেরাতে আল্লাহ তুমি তাকে জান্নাতের মালিক বানাও। জোরে বলেন আমিন। বুঝতে পারেননি? সব টাইলস বুঝতে পারছেন? হ্যাঁ, সব টাইলস আপনাকে, আমি তো গেলাম বাথরুমে টাইলস নেই, এ সিঁড়ির তলে টাইলস নেই, টাইলস নেই, এগুলো টাইলস দিবেন, সব টাইলস ইনশাল্লাহ দিয়ে দিবেন। আর একটা লোক কেউ আছে কেন এই শুভ তো টাইলস দিল, এই টাইলস দিয়ে বসাতে সিমেন্ট লাগবে, এটা দেওয়ার কেউ আছে আপনাদের মধ্যে? আপনার বাড়ি কোন জায়গায়?
সদর মামুনের বেটা, সভাপতির বেটা।
হ্যাঁ, সভাপতির বেটা।
হ্যাঁ, সদর মারা গেছে।
ও রে ওরে বাবারে, হ্যাঁ রে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, ধরে বলা।
আপনি বক্তা ছিল না সদর।
আবার হাত ধরে বলে হুজুর হাসান হোসেন ওয়াজ করবেন, প্রথম যখন আইছে, আজকে তার বাবা নাই, সে বাবা রুহের মাগফিরাতে 50 বস্তা সিমেন্ট দাও বাবা, দেও, দেখা যাক কি হয়। হ্যাঁ,
যেটা পারি আমি ছেড়ে দিই।
10 বস্তা দাও, তা আমি দিবেন, তার মানে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে টাইলসের লাগাতে সিমেন্ট লাগবে, বালু লাগবে, এগুলো আপনার দিবেন, অসুবিধা নেই। এবার চলে আসি মূল আলোচনায়। আল্লাহর নবী ডাকতে বলে, আলী, আমার ফাতেমা হলো পর্দানিশি, আর পর্দানিশির ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনবে এটা আল্লাহ পছন্দ করে না, কারণ পর্দানিশি বান্দিকে আল্লাহ সব চাইতে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। পর্দানিশি নারীকে ভালোবাসে কে? আর বেপর্দা শয়তান, শয়তান। আয় ও মা, আল্লাহর ভালোবাসা চান না শয়তানের ভালোবাসা চান? পর্দানিশি নারী যারা আল্লাহ নেককারিনী বান্দি, তারা আল্লাহ ফাতেমাকে এত ভালোবাসে, ফাতেমার অন্য দুনিয়ার কোন মানুষ কিনবে এটা আল্লাহ পছন্দ করে নাই। নয় বলে আলী রে, আল্লাহ তার ফেরেশতাকে মানুষ বানায়া তোমার কাছ থেকে ফাতেমার ওড়না কিনে তোমার হাতে 6টা দেরহাম দিয়া ওই ওড়নাটা আল্লাহ বর্তমানে জান্নাতের মধ্যে যত্ন করে রাইখা দিয়েছে।
ফাতেমার ওড়না আমার আল্লাহ তাআলা জান্নাতে যত্ন করে রাইখা দিয়েছে। আলী, যেই ফকির তোমার কাছে ভিক্ষা চাইলো তুমি কি তার চিনো? ওই ফকির হলো সেই ওড়না কিননেওয়ালা খরিদ্দার। আল্লাহ তাকে ফেরেশতা ফকির বানায়া তোমাকে পরীক্ষা করতেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তুমি তোমার হাসান হোসেনকে বেশি ভালোবাসো না আল্লাহর কোরআনকে বেশি ভালোবাসো? আলী রে, পরীক্ষায় তুমি পাশ করেছো, তোমার হাসান হোসেনের দিকে খেয়াল না করে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে তুমি ফকিরকে যখন 6টা দেরহাম দিয়া দিলা, ওই ফেরেশতা আল্লাহর কাছে এসে কান্না শুরু করে দিল। আল্লাহ বলে, ফেরেশতা কান্দিস কেন? বলে, আল্লাহ আপনি কি করলেন, আমাকে খরিদ্দার বানায় ফাতেমার ওড়না কিনাইলেন, যে 6টা দেরহাম দিলেন আলীকে, আলী হাসান হোসেন খাবার কিনতেছে, আবার এমন সময় আমার ফকির বানায় দিয়া আলীর কাছ থেকে 6টা দেরহাম আপনি হাইজাক করলেন। আলী এখন কি করবে? আল্লাহ আল্লাহ বলে, ফেরেশতা, আলীকে আমি তোর চাইতে হাজার গুণ বেশি ভালোবাসি। যা, যে উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, যে উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, ওই উটটা আজকে বিক্রি করবে 100 দিরহাম বাকিতে, কারণ আলীর পকেটে টাকা নেই। নবী বলে, আলী রে, ওই ফেরেশতা উটওয়ালা হয়ে তোমার কাছ থেকে 100 দিরহামে উটটা বাকিটা বিক্রি করলো, আবার ওই ফেরেশতা খরিদ্দার হয়ে 160 দিরহাম তোমাকে দিয়া উটটা কিনে নিল। 100 দিরহাম তুমি শোধ করলে, আর 60টা দিরহাম দিয়ে তুমি 2 বস্তা খাবার নিলা। ফাতেমা চিল্লায় বলে, স্বামী গো, এতক্ষণ আপনি দানের কথা বলতেছেন, কিন্তু জামিল আমার আগে কেমনে জান্নাতে যাবে সেইটা কেন বলতেছেন না? আলী বলে, ফাতেমা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? আল্লাহ। তুমি জান্নাতে নারীদের নেত্রী দেখে তোমাকে আল্লাহ হেঁটে হেঁটে জান্নাতে নেবে না। ফাতেমা, আল্লাহ তোমাকে উটের পিঠে করে জান্নাতে নেবে। তুমি যখন উটের পিঠে চড়ে জান্নাতে রওনা দিবে, কিছু দূর যাওয়ার পরে উটটার সামনে যাবে না, ওই তো জান্নাত দরজা দেখা যায়, কিন্তু উটটা ব্রেক করবে আর সামনে যাবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ ফাতেমার উট কেন সামনে চলতেছে না? আল্লাহ বলতেছে, উটটা যদি না চলে উটটার টাইনা টাইনা নিয়ে যাওয়া লাগবে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ উটটার টানার মতন তো কিছুই নাই, উটটার কি ধরে টানা হবে? আল্লাহ ডাকবেন, ফেরেশতা, 6টা দেরহাম দিয়ে ফাতেমার ওড়না কিনে আমি জান্নাতের মধ্যে যত্ন করে রেখেছি, ওই ওড়নাটা উটের গলায় বেঁধে দাও। হযরত আলী বলে, ফাতেমা।